মেয়েদেরকে বলছি, বেশি পারফেক্ট হতে যাবেন না কখনোই, বেশি কাজেরও হতে যাবেন না। পারফেক্ট হোম ডেকোর, পারফেক্টভাবে বাচ্চা পালা, পারফেক্টভাবে রান্না করা, এই সব কিছু করে আপনি কি পাবেন বলেন? দিন শেষে আপনাকে তো শুনতেই হবে, এত রোগ তোমার, সারাদিন তো রান্নাই করো, এটা আর কি এমন কাজ। আর দিন শেষে আপনার কাছের মানুষগুলোই আপনাকে একটা সময় বুঝিয়ে দিবে আপনার অবস্থান। খারাপ জীবনসঙ্গীর কাছে আপনার ভ্যালু শূন্য। যে পুরুষ মানুষ এক প্লেট ভাত রান্না করতে পারে না অথবা একটা ডিমও ভাজি করে খেতে পারে না, সে কখনোই নিজের যোগ্যতা নিয়ে চিন্তা করবে না। সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না। আপনার ঘামছড়া খাটুনি, আপনার ক্লান্তময় শরীরের ব্যথা তার চোখে কখনোই পড়বে না। আপনি তো সংসার সামলাতে গিয়ে নিজের যত্ন, নিজের পরিচর্যা কিছুই করছেন না। আপনার অসুখ বিসুখে তার মনে কখনোই মায়া জন্মাবে না, কারণ আপনার নিজেরই তো আপনার প্রতি কোনো মায়া নাই। নিজেকে পারফেক্ট বানাতে গিয়ে আর নিজেকে হারিয়ে ফেললেন না। সংসারের প্রতি অতিরিক্ত মায়া, বেশি কাজ, বেশি ঘর গুছানো, বেশি পারফেক্টভাবে রান্নাবান্না করা, সবার যত্ন নেওয়া, এগুলো কিন্তু খুব একটা সহজ কাজ না। 24 ঘন্টা চাকরি করার থেকে এই ঘরের কাজগুলো করা অনেক বেশি কষ্টের। তার চেয়ে ভালো সাধারণভাবে জীবনযাপন করুন। ঘরটা না হয় একদিন একটু অগোছালো থাকুক, নিজেকে আপনি একটু গুছিয়ে নেন। নিজের শখ স্বপ্ন সবকিছু বিসর্জন দিয়ে এই যে সংসার সংসার করে যাচ্ছেন, বিশ্বাস করেন নিজেকে দিয়েই বুঝেছি এগুলো করে কোনো লাভ নেই। যারা কিছুই পারে না তাদের কোনো দোষ নাই, আর যে সব কিছু পারে তার অনেক দোষ। কারণ একটু ভুল হলে, এদিক সেদিক হলেই তার খুঁত ধরতে সবাই ব্যস্ত, আর যে কিছুই পারে না তার খুঁত ধরতে কেউ ব্যস্ত না, কারণ সে তো পারেই না। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। হুট করে চিতই পিঠা খেতে মন চেয়েছিল। এটা অনেক দিন আগের ভিডিও, শীতের শুরুর দিকের ভিডিও। তো বেশ কিছুদিন কোনো ভিডিও আপলোড দিতেই মন চায় না, তো আজকে এডিট করতে বসলাম। তো হুট করেই চিতই পিঠা বানাবো বলে সিদ্ধান্ত নিলাম। ফ্রিজে হাফ কেজির মতো দুধ ছিল, সেটাই জাল করে নিয়েছি। গত বছরের গুড় ছিল, সেটাও পানি দিয়ে জাল করে মিশিয়ে নিয়েছি। আর হচ্ছে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, তো সেটা ব্লেন্ড করে এখন আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলো খুব বেশি ফোলে নাই, তবে ভিজেছিল খুব ভালো, নিচের দিকে ছিদ্রযুক্ত হওয়াতে। তো এটা বানিয়ে তারপরে কিন্তু রেখে দিয়েছিলাম, সকালে একদম সুন্দর মতোই ভিজে গিয়েছিল। যেহেতু এটা লোহার কড়াইতে বানানো, সেজন্য এটা একটু চওড়া হয়েছে বেশি, হ্যাঁ, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। এটাই ছিল এই শীতে আমার প্রথম চিতই পিঠা বানানো, তারপরে অনেকবার বানানো হয়েছে।